আসবো যাব কথা দিব ভুলাবো তোর মোহন রে, গোপনে গোপনে পীড়িত করিব দুজন।
গানটাকে নিয়ে আজ রোস্ট করছি, বুঝতে পারছো সেই লেভেলের রোস্ট ভিডিওটা হবে। শেষ তক ভিডিওটা দেখতে থাকো। আর ই কইছে আসবো যাবো ভুলাবো তোর মন রে, আর গোপনে গোপনে পীড়িত কইছে আমরা করবো দুজনে। তো গোপনে গোপনে যদি তোরা দুজনে যদি পীড়িত করিস তো কি আমরা হাওয়াই লাড়ু খাবো না, আমরা কোনো ঝুড়ে যায় ঢুকবো আর তোরা হুলকিবো সেই লেভেলের, এরকম করে হুলকিবো। তো বন্ধুরা চলো আজ ভিডিওটা শুরু করা যাক সেই লেভেলের ভিডিও।
Gimme, gimme chain, rest in peace to my superior.
তো হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সব ভালো আছো। আর ভালো না থাকলে একটা জবরদস্ত ভালো থাকার চেষ্টা করো। আর ভিডিওটা যদি কেউ নতুন দেখছো তো কানে আই ঠুলা ঢুকাও, তোমরা থাম্বনেল টামনেল দেখে বুঝে যাইছো এই গানটা এই রোস্ট হবে আর সেই লেভেলের রোস্ট ভিডিও হবে। ভিডিওটা শেষ তক দেখতে থাকো, এমন দেখবো না ফুল মজা আছে বন্ধুরা। তো একটু পরের পার্টটা দেখছি, তারপরে মারি দিব।
রূপের রাজকুমারী, বাগানের ফুল তুই আমি যে মালি।
কইছে লজ্জাবতী তুই, কইছে রূপের রাজকুমারী, আর কইছে তুই বাগানের ফুল, আর কইছে আমি মালিনী। তো এরাই শুন, বাগানের ফুল হয় যথার ফুল হোক সেটা আমার দেখার নাই। তো গানটাই লজ্জাবতী, তো এই লজ্জাবতী নয়, ইয়ার অনেক গিলান আছে সেই লেভেলের মাল, ইয়ার পাকা পক আছে, ইয়ে লজ্জাবতী মাল নয়, আর এই বাগানের মালি নয়, এই সেই লেভেলের বাগানের মালি নয়, খোলা মেলা ছাড় ছাড় ছাড়ের সেই ছাইড়ের ইহা বটে, বুঝতে পারছিস, বাগানের মালি নয়। আর ইয়ার লজ্জা নাকি ইয়ার অনেক লাভার আছে, তো তুই ইয়ার বনতে যাইস না ভাই, তুই তোর সঙ্গ তুই ইয়ার পাশে কোনোই নাই কি সেই লেভেলের আছে রে।
কোলে বসাই প্রেমের কথা শোনাবো তোর কানে কানে, চম্বুকের মতন মনটা তোর দিকে টানে।
বন্ধুই কইছে কলে বসাই কইছে দূর প্রেমের কথা কই, উয়ার কইছে চম্বুক এরকম মনটা তোর দিকে টানতে থাকে কইছে। তো শুন, কলে বসাইস না, কোনো ঝুঁড় তলে বসাইলে আর ছেলেবেলার মারেন দেন ভাই, কোনো কলে তলে বসাইস না, আর ইয়াকে কলে বসাতে যাইস না, অনেক সেই লেভেলের আছে। আর দিচ্ছি নাই, বহুত দিবার মোহন আছে কিন্তু দিচ্ছি নাই, দিতে পারছি নাই, অনেক মানে সেই আছে। আর কইছে চম্বুকার রকম মনটা তোর দিকে টানেন, তো ওর দিকে তো মনটা টানবে কি ওটা তো আমি জানি। তো ওর দিকে তোর মনটা যদি টানবে তো আমরা কি হাওয়াই লাড়ু খাবো, আমাদের দিকেটুকু মনটা টানাবে তবে না আমরাও সেই লেভেলের পাবো না রে বাবা, মনটাটুকু আমাদের দিকে টানাবে, আমাদেরও বড় শখ আছে না, ফুচুক ফুচুক করার আমাদের বড় শখ আছে, তো মনটাটুকু আমাদের দিকে টানবে টুকু। তারপরে পরে পরে দেখছি দিয়ে।
গোপনে গোপনে পীড়িত করিব দুজন রে, গোপনে গোপনে পীড়িত করিব।
তো গোপনে গোপনে কইছে পীড়িত আমরা করবো দুজন, ওই ছেলেবেলার কাছে পীড়িত করবো গোপনে গোপনে। শুন তো, গোপনে গোপনে পীড়িত নাই করতে হবে, তোরা তো ভাইরাল হয়ে গেল, তোদের পীড়িতটা তো আর গোপনে করলে করে কি হবে, খোলামেলা পীড়িত করনো দুজনে, খোলামেলা পীড়িতটা ছেলেবেলার ওর আর ঝুড়ে পাতে কোনো ঠিক পীড়িতটা কর্ণ বাবা, গোপনে করার দরকার নাই। তোরা তো সবাই জানছিস আর ভিডিওটা দু লোকে একসঙ্গে শ্যুট করছিস, আর গোপনে কি পীড়িত করবি, সেই সঙ্গেই পীড়িতটা করে নেন। সবার তো দেখার শখ আছে, বড় শখ আছে, আমারও তোদের পীড়িত দেখার বড় শখ আছে। তারপরে পরের পার্টটা একটু দেখছি। আর
করিব দুজন।
সময় বুঝে আসবে হিরো করে নিয়ে ফোন রে।
তো এই কইছে সময় বুঝে আসবে হিরো করে নিয়ে ফোন রে। তো শুন, ফোন করেই যাবো, তোর পাশ টেনশন লিস না, সময় বুঝেই যাবো। তো তুই আমাদের জন্য একটুকু খুললে নিয়ে রাখবি, আর টুকু ঝাড়া করে নিবে, ধোয়া ধুই জিনিসটা করে নিবে ভালো সিরিয়া। আর আমরা যাবো ছেলেবেলা লাগান দিব তোর সঙ্গে। আর তুই কি করছিস, সময় বুঝে আসবে হিরো করে নিয়ে ফোন ফোন করে যাবো, তোর পাশ টেনশন লিস না। আর বন্ধুরা ভিডিওটা এতক্ষণ তো কইছিল, ভিডিওটা যদি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর বন্ধু বান্ধবদের কাছে একটু ভিডিওটা শেয়ার করবে। আজকের ভিডিওটা এখানে শেষ। আর ভিডিওটা কেউ একটু খারাপ মাইন্ড নেবে না, জাস্ট ভিডিওটা তোমরা আনন্দ দেওয়ার জন্য ভিডিওটা বানালি, আর ভিডিওটা কেউ খারাপ মাইন্ড নেবে না ভিডিও।